ওই গরু তাড়াতাড়ি আয়। আরে বলদটা তো আজ কথাই শুনছে না, কানের নিচে দুইটা দিমু নাকি? তোর পিছনে এত খাওয়ার খরচ করি আর তুই দিন দিন শুকাইয়ে যাইতেছস। আজ থেকে তোর ঘাস বন্ধ, ডাইনিং কর। বুরহানের পোলাটা রোজ আমার জমিনের আইল কাটিয়া তার জমিনে নিয়ে যায়, এর একটা শাস্তি না দিয়ে আমি ছাড়বো না। শুনেন সবাই, আমার জমির আইল কাটলে খবর আছে। বুরহান, তুই সাবধানে থাকিস। মেম্বার সাহেব, হয় আপনি আমার আইল মাপার ব্যবস্থা করেন, না হলে আমি নিজেই বর্ডারের মতো কাঁটাতারের বেড়া দিমু। কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়লো রে, তোরে ধরতে পারলে খবর আছে। হ্যালো কৃষি আপা, আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে খাচ্ছে, এখন কি দেব? ওই নেতা পোকার বংশটাকে আমি নির্বংশ করিয়া দিমু। আমার কচি লাউ গাছগুলারে শেষ করিয়া দিল। ব্যাপারী আইয়া যে দাম কয়, জমির আইল টানিয়া দরিয়া কাটতে ইচ্ছে করে, সব সিনগেট করিয়া রাখছি। আমার গাছের পাতা কাছ, দাঁড়া, তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করব। দেখিস ভালো করিয়া ডিউটি করবি, একটা কাকও যদি আমার ধান খায় তাহলে তোর এক মাসের বেতন কাটা। ওইসব অনলাইনরা কি যেন কয়, টিপ দিলে নাকি সার্ভিস ঘরে আসিয়া দিয়া যায়। দেখি তো চেষ্টা করিয়া। ধান কাটার সময় হইল, কাশিটা ধান না কাটিলে তো হাত দিয়া ছিঁড়তে হইব। এত কাম ভালো লাগে না। আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না, লেখাপড়া শিখাইয়া অনেক বড় অফিসার বানামু। শুন বাপ, লেখাপড়া ভালো কইরা কর, নাইলে তোর কপালেও আমার মতো ওই কোদাল আছে, তখন বুঝবি এ ফর আপেল না, এ ফর আইল। ওই তো বউ ভাত নিয়ে আইসে দেখা যায়, কয়টা খাইলে শান্তি পাইব। সারাদিন খাইটা যা ইনকাম করি, দিন শেষে দেখি লাভ তো দূরের কথা, মূলটাই ওঠে না। সব বাদ দিয়া দিমু হালায়। আগাছার যন্ত্রণায় আর বাঁচি না, যত তুলি তত গজায়। ভিউয়াররা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এই প্রথম আমাগো বাড়িতে যাইতাছস, একটা প্রাইভেট কার তো নিলে পারতি, কিপটা বাসের ছাদে করে নিয়ে যাইতাছস। এ ওই যে জমিদারের মেয়ে, তোর বাপে যে কইছিল আমাকে বাইক কিনিয়া দিবে, খো দিছে? বাসের ছাদে করে যাইতাছস রে, এটাই তোর ভাগ্য, বুঝলি বিলকিস?
ওই বাবু, তোমাকে তো চিনলাম না, আর তোমাকে তো আগে কখনো দেখিনি, আর তোমাকে দাওয়াত দিয়েছিল কে? এই বাচ্চাটাকে? আর
আরে আঙ্কেল, আপনি আমাকে কিভাবে চিনবেন? আমি হলাম বরপক্ষের লোক, বরের একমাত্র ঘনিষ্ঠ বন্ধু।
তুই কত বড় বাটপার, সুন্নতে কায়দার দাওয়াতে বরপক্ষ হইলি কে? হেই, কে কোথায় আসিস, দড়ি নিয়া এটাকে বাদ।
তোর সংসার করতে গিয়ে আমি কাটতে কাটতে বুড়ি হয়ে গেলাম। আমারে দিয়া তোর গরুর ঘর পরিষ্কার করাস। আমি তোর ভাত খামু না, বাপের বাড়ি চলিয়ে যামু। শুনছো কিনা, বাপের বাড়ির কথা ভুলেও বলবি না। ভাত না খাইলে মুড়ি খাবি, দরকার হলে খিচুড়ি রান্ধে খাবি, কিন্তু যাবি না। তোর বয়ান না শুনলে আমার ভালো লাগে না। তোমারে বিয়া করিয়া আমি কিছুই পেলাম না। পাশের বাড়ির ভাইয়া তার বউরে প্রতিদিন গয়না দেয়, দামি শাড়ি দেয়, আর তুমি দুই টাকারও শাড়ি দিতে পারো না। এই সকিনা, মিথ্যা কথা বলবি না। এই নতুন শাড়ি কই পাইলি? সবই তো আমার টাকা দিয়ে কিনিয়ে দেই। আর পাশের বাসার আরেক ভাইয়ার কথা বললি, ওই ভাইয়া তো প্রতিদিন খাওয়ার আগে আর খাওয়ার পরে নিয়মিত করে বউরে বাটাম পিটা করে। এটা কি তোর কানে আসে না? আপনার মেয়েকে নিয়ে যান, সে টাকা চেয়ে চেয়ে আমাকে ফকির করিয়া দিল। আজ দশ হাজার, কাল বিশ হাজার চাইতেই তাকে।
আচ্ছা জামাই, মাথা ঠান্ডা করো, এত গরম করে কি করবে? বুঝলাম, কিন্তু আমার মেয়ে এত টাকা নিয়ে কি করে?
টাকা নিয়ে কি করে তা আমি কি করে বলবো, আপনার মেয়েই ভালো জানে। আমি কি কোনোদিন ওরে টাকা দিছি নাকি? বাবু তুমি খাইতে থাকো, দরকার হলে আরো অর্ডার করো, টাকা নিয়ে কোনো চিন্তা করো না, আমি একটু আসছি। আল্লাহর পুত্রে, আগেই দেখে বলেছিলাম বাটপার, মনে করেছিলাম একদিন খাইয়া ছাড়িয়া দিব, কিন্তু ও তো প্রথম দিনই আমাকে খাইয়া ছাড়িয়া দিল। এখন থালা ধুয়ে ধুয়ে আমার বিল শোধ করতে হবে। এজন্য শ্বশুর বাড়িতে যেতে চাই না, কত কিছু যে নিতে হয়। আমার সব টাকা শেষ। তাহলে বিয়ে করলে কেন? বিয়ে না করলে তো হতো। এত দূর শ্বশুর বাড়ি, রাস্তা খুঁজে পাই না, আর কত দূর যেতে হবে বউ? ওই তো দেখা যাচ্ছে আমাদের গ্রামের বাড়ি, এসেই তো পড়েছি। সুমাইয়া, এই আংটিটি তোমার জন্য এনেছি, তোমার হাতটা দাও তো, আমি পরিয়ে দেব। এই ছোট্ট আংটি দিয়ে আমি কি করব? জীবনেও শুনি নাই শ্বশুর বাড়ি গরু নিতে হয়, সবই আমার কপাল। এই গরু তো পালিয়ে গেল, এখন কি করব? সুমাইয়া, তুমি গতকাল সিয়ামের সাথে ডেটে কেন গিয়েছিলে? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে কেন বলবো? আমি সবাইকে ছেড়ে তোমার সাথে এসেছি, আর তুমি সুমাইয়ার কাছে যেতে চাও। সুমাইয়া আমার প্রথম ভালোবাসা, আমার জীবন। এই নাও পাসপোর্ট, ভারতের মোদির বাড়ি নিয়ে যাব, লন্ডন যেতে চাই। সুমাইয়া, এই হারটা তোমার জন্য এনেছি, তুমি খুশি তো? এই হার দিয়ে আমার মন জয় করতে পারবে না, আমি সায়েমকে ভালোবাসি। আমি আর শ্বশুর বাড়িতে যাব না। শালা শালিরা দেখলেই বলে দুলাভাই মিষ্টি খাবো। ওরা তো তোমার ভাই বোনের মতো, রাগ করছো কেন জান?
এই মদনের ছেলে, তোর গরু আমার ফসল নষ্ট করেছে, ফসলের ক্ষতিপূরণ দে, নইলে গরুটা দিয়া যা। হ্যাঁ, দোকানের ছেলেটা আবার পাঁচ টাকা বেশি নিয়েছে। গাদা, প্রতিবার তোর কাছ থেকে পনেরো বিশ টাকা বেশি নে। দেখি মাছটি ওজন করে। দোকানদারের ছেলেটা আবার পাঁচশো গ্রাম কম দিয়েছে। এই কাঠবিড়ালের বাচ্চা, আমার সব বাদাম খেয়ে শেষ করে দিলি, যা ওখান থেকে, না হলে তোদের পিছনে বিড়াল লাগিয়ে দেব। এই হাঁসের বাচ্চা, জরিনার হাঁসের সাথে কেন খেলছিস? ডিম না দিলে তোরে রোস্ট করে দেব। এই কোকিল, কাকের বাসায় ডিম পাড়ছিস কেন? আমাকে এত বিরক্ত করছিস কেন? তোর বাসায় ডিম পারবো নাকি? যা আমার বান্ধবীর বাসায় এই চিঠিটা দিয়ে আয়। এবার যদি ভুল করে বান্ধবীর মায়ের কাছে চিঠিটা দিস, তাহলে তোর খবর আছে না। ভালো করে মনে করে দেখ কোথায় ডিম পাড়ছিস। আমার খাবি আর ডিম পাড়ার সময় সকিনার বাড়িতে গিয়া ডিম পাড়িয়ে আসবি। কেনার সময় বিক্রেতা বলেছিল প্রতি মাসে ডিম বাচ্চা হবে। এই বল্টু, ডিম বাচ্চা কি একটি পাখি দিয়ে হয়? যা আমার স্বামীকে ধরে নিয়ে আয়। তুই নিজে বাসা তৈরি করতে পারিস না? না পারি না। তোরে তো জ্বলতেছে কেন?